আজকে আমরা যাব বঙ্গোপসাগর হয়ে সুন্দরবনের পূর্ব পাশে, যেটি কুয়াকাটা উপকূল থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এরই মধ্যে আমাদের পাড়ি দেওয়া লাগবে উত্তাল সমুদ্র।
আচ্ছা, আমরা দুদিন আগে বাসা থেকে বাইক নিয়ে বের হয়েছি, দেন ঘুরতে ঘুরতে কুয়াকাটা চলে আসছি, ঠিক আছে। এখানে আমরা দুই দিন থাকছি। এখন আজকে হচ্ছে যাবো হচ্ছে সুন্দরবন। আমরা আমাদের জেনারেটর, তারপর ট্রলার ভাড়া করছি কালকে। একটা বক্স, এটা কত এম্পিয়ার? এটা জং ধরে গেছে।
ও সমস্যা নাই, ও মানে মানে হালাই ভাড়া নাই।
আরে আমরা কি তোমার নতুন কিনে এনে
আমাদের যত ধরনের অ্যাক্সেসরিজ দরকার এখানে বিরিয়ানি করার জন্য, মুরগি টুরগি যত কিছু দরকার সব কিছু আছে এখানে। আর বক্সের সেট আপ।
ভাড়া দিতে ভাই ওরকম হয়ে গেছে।
আর যে এখানে কিন্তু পেট্রোল ফ্রি, ঠিক আছে। এখানে কিন্তু কোনো পেট্রোল কেনা লাগে না, কল থেকে পেট্রোল ওঠে।
ভাই ভাই দেই তো পেট্রোল খাওয়া যাবে?
আনছে, হ্যাঁ অবশ্যই পেট্রোল খাওয়া যাবে, সমস্যা না। এটা কিন্তু পেট্রোল, ঠিক আছে,
এই পেট্রোল আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরে না না, আমি বোরাই লইছি খাবার পানি আলাদা।
পেট্রোল পেট্রোল দেন, আমরা সবাই পেট্রোল খাবো এলাকায়।
পেট্রোল তাও তাও পানি রিজার্ভ করো, কাজে লাগবে।
ফুটো দেওয়া পানি।
আপনিও খাবেন পেট্রোল?
চার্জ করে লই আর তেল অর্ধ মধ্যে এখানে তেল ঘুরে যায়।
হ্যাঁ আমরা তো
পেট্রোল দেখে দুইটা ডিফারেন্স নাই কোনো।
ডিফারেন্স শুধু এটা হালকা মতো, এটা করা মতো।
আমরা এখানে ট্রলার ভাড়া করছি, ঠিক আছে। কোনটা যাবে শিওর না। এখান থেকে আমরা সুন্দরবন যাব, এখানে আমরা দুপুরের খাবার নিজেরা রান্না করব। প্যারা নাই, আজকে আমি ট্রলার চালাবো, পাইলট আমি, মানে ড্রাইভার আমি। ওমর ভাইয়ের আগমন। ওমর ভাই বিগ ফ্যান, বড় big fan,
big fan দেই তো
বিগ ফ্যান ভাইয়া, বিগ
big fan, big fan, thank you.
তোমার ক্যাপটা কই থেকে নিয়ে এসো? এটা তো পুরা
আজকে আমরা তিন নদীর মোহনা থেকে যাবো সাগরে, সাগর হয়ে যাবো সুন্দরবন। কি দেখতে যাবো? বাঘ, হরিণ, চিতাবাঘ, তারপরে কি কুত্তা, কাউয়া, সাদা কাক, যা কিছু আছে সব দেখবো আজকে আমরা।
কুত্তা কাউয়া
আমরা কুয়াকাটা থেকে অনেক দূর চলে আসছি। এখান থেকে সুন্দরবন যাইতে আমাদের এখনও প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। নৌকায় আমাদের মোটামুটি সবাই ড্যান্স দিচ্ছিল, বাট ফাইনালি আমার কাছে আমাদের ওমর ভাইয়ের ড্যান্সটা একটু বেশি ভালো লাগছে।
আমরা যতই সামনে যাচ্ছি সাগর তার ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। সাগরের ঢেউ যখন নৌকায় বাড়ি খাচ্ছে তখন আমরা ভেসে যাচ্ছি, বাট খুবই এনজয় হচ্ছিল। কিন্তু একটা প্যারা ছিল যে আমাদের মোবাইল, ক্যামেরা এবং অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো ছিল এগুলো পানি থেকে সেফ রাখা, এটাই আমাদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল।
A few moments later.
আচ্ছা, ফাইনালি আমরা যে এখানে আছি, ঠিক আছে, এটার নাম হচ্ছে সুন্দরবন বলে, কিন্তু এটা আসলে কি এটা আমি জানি না এখনো। বাট প্রায় এক ঘন্টার বেশি সময় আমরা এই নৌকাতে জার্নি করে এখানে আসছি, ঠিক আছে। এই যে আমাদের নৌকা এখানে পার্কিং করছি, আর এই যে এখানে একটা ঘর আছে, এখানে আমরা বক্স রাখছি। বাট এখানে অনেক কিছু আছে যে আমাদের লোকজন কাঠ জোগাড় করতে। এই যে আমাদের বক্স মানে জেনারেটর, ঠিক আছে, বাট এই যে হচ্ছে আমাদের বক্স। এইখানে হচ্ছে আমাদের রান্নার স্পট, এই যে চুলা বানানো আছে এখানে, এখানে আমরা রান্না করবো। এখন এই জায়গায় সবকিছু গুছাই দিচ্ছি আমরা, সবকিছু গুছাই দিয়ে তারপর হচ্ছে হরিণ দেখতে যাবো, ঠিক আছে। মানে যখন রান্না উঠাই দেবে তারপর হরিণ দেখতে যাবো আমরা ওই সাইডে। আমরা হচ্ছে এখন খাবার দাবার রান্না করতে বসাই দিয়ে এখন আসতে আসতে একটু হরিণ দেখতে, ঠিক আছে। বাট কিছু নাই এখানে, কিছু কাঠবিড়ালি আছে, তাছাড়া কিছু নেই। এই যে আমাকে ইব্রাহিম ভাই, সে হচ্ছে হরিণ দেখার জন্য কই বিস্কুট আনছেন, কই হরিণের জন্য, হরিণের জন্য বিস্কুট নিয়েছেন আপনি?
মানে না আরেকজনের তে কাইরা লইছি।
এখানে কোনো হরিণ আছে নাকি? হরিণে মনে আমাদের পছন্দ হয় না, তাই না? ক্যামেরা ট্যামেরা নিয়ে গেছি, বাট আমরা ঘোড়া টিম। এই যে আমাদের রান্না বাড়া, ঠিক আছে, এই যে বিরিয়ানি রান্না হচ্ছে। আর আমরা এখন যাবো কুমির দেখতে। কুমির দেখে কুমিরের সাথে নিয়ে খাবো আমরা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে আপনাদের খাবার অলরেডি রেডি হচ্ছে।
হরিণের জন্য গেছিলাম, কিন্তু হরিণটা তো পাই নাই, এখন কুমির নিয়ে খাবো আমরা।
এই এই ভাই তুই ফটো তুলবি, তুলে দিবি কইছিলাম।
এই না দাঁড়া, এরা বলে আবার ছবি তুলবে।
A few moments later.
এ কি
ও সেই
অ্যামাজনে আসছে আমরা, ঠিক আছে?
দেখে যা ভিতরে কি একটা করতো।
কই দেখে নাম, অ্যামাজনে আসছে, যদি কিছু দেখতে না পারি। পাখির বাসাটা
ও এখানে ঘুমান যাবে।
এ কি জিনিস? হ্যাঁ বাবা, এর ভিতরে কি কুমির থাকে নাকি?
আমি এই যে ভিডিও না
নামো।
সর তুই বুঝতে না, সর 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 এখান থেকে।
এখানে নাকি এই যে সব কুমির দেখতে আসে।
জন্য নামাই দেন, আমরা তুমি যদি আহে আমরা দেখি।
কুমির প্রজনন কেন্দ্র। প্রায় সাত আট নাহলে চার পাঁচ কিলো হাঁটে আসলাম এত দূর।
এই এবার এই কি হর ভাই?
হ্যাঁ
তুমি নিয়ে দি কুমি এই। না রে ভাই, সাফারি পার্কে গেছি বুঝছো, এই পাশে দেয়ালের পাশে।
এই যে আপনার ডাক শুনে চলে গেছে।
আচ্ছা, আমরা হইতেছে এই করতে গেছিলাম ওইখানে, এই পাশে গেছিলাম হরিণ দেখতে, কিন্তু দেখতে পাই নাই, বাট কিছু ছাগল আছে, ঠিক আছে। আর এই পাশে গেছিলাম কুমির দেখতে, কুমির তো মোটা লজ্জায় মোটা উঠলে হয় না, ঠিক আছে। কুমিরের মাথাটা দেখতে পারছি, বাট আর কিছু দেখতে পারিনি আমরা। এখন এই ছাগল দেখে আমাদের মন একটু সান্ত্বনা দিচ্ছে। আর খালেও বেশি পানি নাই, ট্রলার অনেক দূরে চলে গেছে, দূরত্ব এখান থেকে খাওয়া দাওয়া করে বেরোয় পড়তে হবে। তাহলে আজকে কি আমাদের মধ্যে ঘোরা শেষ?
আমার বাড়িতে জ্বর করলে সে মজা হবে।
রাসেল ভাই, আমাদের এমন তো শেষ তাহলে আজকে।
আজকে আমরা আরো সামনে যাব।
আরো সামনে ওই সাইডের দিকে নাকি ওই জায়গা? তাহলে আমাকে এই জায়গাতেই বন্ধু শেষ। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা তাহলে বন্ধু শেষ করে দিলাম, টাটা।